আমার বাড়িতে সবাই খুব প্রচুর রসে প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে ফুটে খায় সবাই বলে আমার হাতে জাদুতেই নাকি রান্না এত ভালো হয় আর আমি বলি সবটাই হলো পি আর গোল্ড কच्ची घনি হ্যাঁ সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড कच्ची घনি সরিষার তেল যার খাঁটি স্বাদ এবং গুণমান আপনার খাবারকে করতেলে সুগন্ধ ও সুস্বাদু করে আর আপনার রান্নাঘরে যখন পিয়ার গোল্ড कच्ची घনি সরিষার তেল থাকবে তখন প্রশংসাতো সবাই করবে পিআর গোল্ড कच्ची घনি মসেস অশ্বিনী কুমার পাল সেন্ট্রাল রোড আগরতলা ফোন সেভেন